বেশ এদিক ওদিক রান্নাবান্না করার পর না মনটা বেশ একটু মিষ্টি মিষ্টি করে। বেশ সপ্তাহে অন্তত একটা বার বা দশ দিন অন্তত অন্তর যদি একটা মিষ্টি বানাতে না পারি মনটা যেন কেমন কেমন হয়। আর আমাদের বাড়িতে মিষ্টি সবাই ভীষণ ভালোবাসে, আমার ছেলে, দিদির মেয়ে, এরা সবাই ভীষণ মিষ্টি ভালোবাসে। আমি নিজেও খুব ভালোবাসি আর মিষ্টি আমি খুব বানাইও। আজকে তোমাদের সাথে সুজির দু দুটো মিষ্টি রেসিপি শেয়ার করব। আশা করি আমার অন্যান্য রেসিপিগুলোর মতো এই রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। নমস্কার, আমি অন্তরা, চলে এসেছি বারাসাত থেকে। আজকে তোমাদের সাথে দেখো সুজির মিষ্টি রেসিপি শেয়ার করব। দুটো মিষ্টি রেসিপি শেয়ার করব একই ভিডিওর মধ্যে। আশা করি তোমাদের আমার অন্যান্য রেসিপিগুলোর মতো এটাও অনেক ভালো লাগবে। আর কিভাবে বাড়িতে তোমরা খোয়া ক্ষীর বানাবে সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব। সবসময় কি আর খোয়া ক্ষীর হাতের কাছে থাকে বা বাজার থেকে কিনে আনা সম্ভবও না, তাহলে সেক্ষেত্রে কীভাবে খোয়া ক্ষীর বানাবো সেটাও দেখিয়ে দেবো। প্রথমে আমি চিনির শিরাটা বানাবো। এখানে আমার দুরকম শিরা বানাতে হবে, মানে দুইবারে বানাবো। দেখো একটা বাটির মাপ করে আমি হাফ বাটি চিনি আর সেই বাটিরই হাফ বাটি গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি। গুড়ের বাতাসা দিলে না অসম্ভব ভালো কালার হয় এই লাল মিষ্টিগুলোর। তার মধ্যে কয়েকটা ছোটো এলাচ একটুখানি কাঁচি দিয়ে কেটে দিয়েছি। দেখো ভালো করে জাল দিয়ে নেবো রসটা। খুব বেশি ঘন করব না, কেননা একটু মানে পাতলা রসই আমার লাগবে, ঘন রস দর লাগবে না। একতার বা দুতার এরকম কোনো ব্যাপার নেই, জাল হয়ে গেলেই হয়ে যাবে। আর তারপরে দেখো যে বাটিটার মাপ করে ওই একটা বাটির মাপ করে আমি সব দেখাচ্ছি। ওই এক বাটির মাপ করে আমি গড়া কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক বাটি সুজি। সুজিটা জাস্ট এক মিনিট একটু টেলে নিয়েছি। নেওয়ার পর এর মধ্যে এক বাটি জল আর এক বাটি দুধ দিয়ে দিয়েছি। অবশ্যই দুধটা জাল দিয়ে দেবে। দেওয়ার পর সুজিটাকে খুব ভালো করে এরকমভাবে মেখে নিতে হবে। সেই জলের মাপটা ঠিক করতে হবে, তাহলে কিন্তু সুজিটা একদম ঠিকঠাক হবে। আর এদিকে এবার দেখো আমি খোয়া ক্ষীরটা বানিয়ে নেবো। তার জন্য ওই বাটিরই মাপ করে আমি এক বাটি দুধ দিয়ে দিয়েছি। আর তারপরে যখন জাল হয়ে মানে দুধটা যখন ফুটে গেছে এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি দু চামচ মতো ডেসিকেটেড কোকোনাট। তোমরা চাইলে এখানে এটা স্কিপ করতে পারো। তারপরে দেওয়ার পর এই যখন বেশ ভালো করে আবারও জাল হয়ে গেছে তখন বেশ কিছুটা পরিমাণ এটা আছে কিন্তু মানে সমস্ত ড্রাই ফ্রুটসের গুঁড়ো। কদিন আগে আমি মনে আছে কুলপি বানিয়েছিলাম, সেই কুলপি বানানোর সময় এই ড্রাই ফ্রুটসের গুঁড়োটা বেশি ছিল, এটা ফ্রিজে স্টোর করা ছিল, সেইটা দিয়ে দিয়েছি। সবটাই দিয়েছি, তিন চার চামচ মতো দিয়েছি। যখন বেশ ফুটে এসছে তখন এখানে বেশ বড় চামচের এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে। এই কর্নস্টার্চ দেওয়ার ফলেই কিন্তু এইটা আস্তে আস্তে ঘন হতে থাকবে। আর এইভাবেই কিন্তু দোকানে কিন্তু মাওয়া বানায়। মাওয়া বানানোর পদ্ধতিটাই এই, শুধু দোকানে মাওয়াতে কোনো রকম চিনি দেয় না, কেননা ওটা ওরকমভাবে বিক্রি করে, যে যার মতো চিনিটা মিশিয়ে নেয়। ক্ষীরটা ওদিকে বসিয়ে রাখলাম গ্যাসে, ওটা আস্তে আস্তে একটু ঘন হবে। আর এদিকে দেখো এই যে সুজিটা আমি ঢেকে রেখেছিলাম, সুজিটা মোটামুটি ঠান্ডা হয়েছে, একটু গরম থাকতে থাকতে ভালো করে মাখতে হবে। আর এদিকে দেখো ক্ষীরটাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর কি সুন্দর কালারটা এসছে দেখো। আর তারপরে এ দেখো এর মধ্যে আমি ভালো করে হাত দিয়ে দিয়ে অল্প একটু ঘি দিয়ে এটাকে ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে তত মিষ্টিগুলো মসৃণ হবে আর নরম হবে।
এরপরে দেখো আমি একটু ঘি মাখিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে প্রায় আধ ঘন্টা মতো একটু রেস্টে রেখে দিচ্ছি। আধ ঘন্টা বাদে দেখাচ্ছি একদম ডোটা একদম সফট আর সুন্দর হয়ে গেছে। এরপরে হাত দিয়ে আবার একটু ভালো করে মেখে নিয়ে প্রয়োজন মতো আমি এখানে মানে গোল্লা পাকিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। তোমরা যেরকম মিষ্টি বানাবে সেই সাইজ হিসাবে তোমরা গোল্লা করে নেবে। এখানে আমি বেশ বড় বড় করে লেচিগুলো কেটেছি, দেখেই বুঝতে পারছো কতটা লেচিগুলো স্মুথ হয়েছে। এইভাবে সুন্দর মাখলে তবে কিন্তু মিষ্টিটা সুন্দর হবে। আরে দেখো ক্ষীরটাও কিন্তু কি সুন্দর রেডি হয়ে গেছে। এরপরে আমি দেখো একটা চাকি নিয়ে নিয়েছি, চাকির উপর একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে নিয়ে রুটির মতো, অত বড় না, একটু রুটির থেকে ছোটো সাইজের আমি বেলে নিয়েছি, নিয়ে মাঝখান থেকেই রুটিটাকে কেটে নিয়েছি অর্ধেক করে কেটে নিয়ে আমি যেহেতু তিন কোনা মিষ্টি বানাবো তাই তোমরা যদি তিন কোনার বদলে তোমরা যে কোনো শেপে তোমরা মিষ্টি বানাতে পারো, তোমরা তোমাদের প্রয়োজন মতো এটাকে কেটে নেবে। তারপরে দেখো আমি এর মধ্যে ভর্তি করে ক্ষীরটা দিয়ে দিয়েছি। ক্ষীরটা একেবারে খুব বেশি দেবে তা না, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে যাবে ভাজার সময়। তারপরে দেখো একটা সাইড মুড়ে দিয়েছি, তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে প্রেস করে দিয়েছি। প্রেস করার পর এটাকে হাত দিয়ে সুন্দর করে একটু ধারে একটু ডিজাইন করে দিয়েছি, যেমন করে আমরা পিঠে পুলি বানাই ঠিক সেরকমভাবে। এরকমভাবে সুন্দর করে আমি মিষ্টিগুলোকে গড়ে নিয়েছি। এটা হচ্ছে সুজির পুর ভরা মিষ্টি। আর একটা যেটা বানাবো সেটা হচ্ছে সুজির ল্যাংচা। দেখো খুব সুন্দর করে এরকমভাবে মুড়ে নিয়েছি, এইভাবে সমস্ত মিষ্টিগুলো গড়ে নিয়েছি। এরপরে আমি সুজির ল্যাংচা মিষ্টিটা তৈরি করবো। তার জন্য দেখো ডোগুলো, এবারে ডোগুলো কিন্তু একটু ছোটো ছোটো, সেই ডোগুলোকে দেখো আমি এরকম করে লম্বা লম্বা করে ঠিক যেরকমভাবে ল্যাংচা হয় বা চমচম বলতে পারো সেরকমভাবে আমি এগুলোকে রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসের ওপর আমি কড়াতে তেল বসিয়ে দেবো। এবারে তেলটা বসিয়ে দিয়ে এবারে আস্তে আস্তে এগুলোকে ভাজতে থাকবো একদম মিডিয়াম লো ফ্লেমে। দেখো তেলটা দেওয়ার সাথে সাথেই আমি মোটামুটি মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। প্রথমে ল্যাংচাগুলোকে ভেজে নেবো, একদম মিডিয়াম লো ফ্লেমে আস্তে আস্তে এগুলোকে ভাজতে হবে। আর ভাজার পর দেখবে আমার তেলটা কিন্তু একদম পরিষ্কার, মানে কোনো মিষ্টি কিন্তু ফেটে যায়নি যে তেলটা নোংরা হয়েছে বা এমন কিছু। দেখো বেশ সুন্দর করে মিষ্টিগুলোকে মিডিয়াম লো ফ্লেমে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এরপরে আমি আর এক ধরনের মিষ্টিগুলো দিয়ে দেবো। দেখছো তেলটা একদম পরিষ্কার, কোনো রকম কিন্তু তেলের মধ্যে কোনো মিষ্টি ফেটে যায়নি যে তেলটা নোংরা হয়েছে। এরপরে দেখো একটা পাত্রের মধ্যে যে চিনি শিরাটা বানিয়ে রেখেছি সেটাকে ঢেলে নিলাম। নেওয়ার পর একটা ফ্ল্যাট পাত্রে এই ল্যাংচাগুলোকে দিতে হবে, কোনো গোল পাত্রে না। ফ্ল্যাট পাত্রে দিলেই কিন্তু এই ল্যাংচাগুলো খুব ভালোভাবে রসের সাথে মিশে যাবে। এভাবে ঢাকনা চাপা দিয়ে প্রায় দুই থেকে তিন ঘন্টা মতো রাখতে হবে। এদিকে আর এক ধরনের মিষ্টিগুলো সেগুলোকে দেখো আমি একটুখানি হালকা হালকা করে খুন্তি দিয়ে তলাটা নেড়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে করে এগুলোকে সুন্দর করে উল্টে দেবো। এইবার যেহেতু তিন কোনা মিষ্টিটা উল্টাতে অসুবিধা হচ্ছিলো, তারপরে আমার একটা ছোট্ট খুন্তি আছে সেটা দিয়ে আমি আস্তে করে করে সব মিষ্টিগুলো উল্টে দিয়েছি। এইভাবে আস্তে আস্তে মিডিয়াম লো ফ্লেমে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এটাকে আমার এইটা নিয়ে আমার তিন দু নম্বর ব্যাচ ভাজা হয়ে গেল। আর একটা ব্যাচ ভাজলেই আমার মিষ্টিগুলো সমস্ত রেডি হয়ে যাবে ভাজা। আমি আরও একটা চিনির শিরা বানিয়ে নিয়েছি, কেননা যেহেতু এই মিষ্টিটা বানাতে হবে। এই দেখো এই চিনির শিরাটা, এটা আমি আর দেখালাম না, সেম প্রসেসেই বানিয়েছি।
একটু বেশি শুধু কোয়ান্টিটিটা, যেহেতু মিষ্টিটা একটু বেশি। তারপরে এর মধ্যেও মিষ্টিগুলো দিয়ে একেবারে ঢাকনা চাপা দিয়ে মিষ্টিগুলোকে দুই থেকে তিন ঘন্টা এভাবে রেখে দিয়েছি। দু তিন ঘন্টা বাদে দেখাচ্ছি, দেখো মিষ্টিগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে আর মিষ্টিগুলো কতটা সফট হয়েছে। প্রত্যেকটা মিষ্টি তোমরা একবার হাত, আমি দেখো হাত দিয়ে প্রেস করছি, দেখলেই বুঝতে পারছো। কেমন লাগলো আজকে এই মিষ্টি রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করবে আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবে মিষ্টি রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থেকো। যদি ভালো লেগে থাকে অবশ্যই মিষ্টিটা কিন্তু বাড়িতে ট্রাই করো। আর ভীষণ ভালো, সবসময় দোকান থেকে মিষ্টি না কিনে নিয়ে এরকম সুস্বাদু মিষ্টি যদি ঘরে বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আর তোমাদের তো ক্ষীর বানানোর পদ্ধতিটা দেখিয়েই দিলাম, মিষ্টিগুলো কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছো, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন সুন্দর মিষ্টি। তাহলে কেন মিষ্টির দোকান থেকে কিনবো বলো, এরকম মিষ্টি তো মাঝে মাঝে বানিয়ে খাওয়াই যেতে পারে। আর তারপরে এই মিষ্টিগুলো দেখো আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।